Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. গাজর, কাঁচা টমেটো, রুই মাছের কয়েকটা পিস, পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, আলু, এই দিয়ে আমি আপনাদের আজকে একটা রুই মাছের টক ঝাল ঝোল করে দেখাচ্ছি। প্রথমে মাছগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। আশা রাখছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, খেতেও খুব ভালো হয়েছিল। ভালো করে আমি মাছগুলোকে মেখে নিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেল আমি সর্ষার তেল ব্যবহার করেছি। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে দুই পিঠ উল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে আলাদা পাত্রে আমি তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি সাদা জিরা দিয়ে দিলাম, দিলাম গাজর এবং আলু।
স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি এগুলো বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। কুচনো পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। মিনিট চারেক আমি এগুলো ভালো করে নেড়ে যাচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। হলুদ দিলাম, দিলাম সাদা জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিয়ে এবার আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গরম উতলানো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেটুকু আমি ঝোল বানাবো সেইটুক পরিমাণ। গরম মশলা দিলাম, সামান্য চিনি দিলাম, এটা অপশনাল, অনেকে পছন্দ করেন না তারা দিবেন না। মাছ ভাজাগুলোকে আমি এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
5 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রাখবো, গ্যাস মিডিয়াম করে। 5 মিনিট পরে ঢাকা খুললাম, গ্যাস।